বাবা বাড়িতে ডাকাতি প্ল্যান করেছিল সেই ডাকাতিতে আবার বাধা পেয়ে বাবাকে খুনও করেছিল হামলা চালিয়েছিল মামির ওপরেই ঘটনায় অভিযুক্ত ভাগ ডেকে ফাঁসির সাজা দিল জলপাইগুড়ি জেলার দায়রা আদালতের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ রেন্টু শোর আদালত সূত্রে জানা গিয়েছে এক বছর আগে ধূপগুড়িতে এক ব্যক্তি খুন হন ধূপগুড়ির আগড়া ভাষার সজনাপাড়া এলাকায় বাড়িতে স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে ঘুমিয়েছিলেন মেহতা ভোসেন নামে ওই ব্যক্তি রাত দুইটা নাগাদ কয়েকজন পুরুষ ও মহিলা বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢোকে মেহতাবকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয় স্বামীকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন তার স্ত্রী মৌমিতা দাসও দুই সন্তান প্রাণভয় কোনো ক্রমে পালিয়ে গিয়েছিল প্রথমে নিতান্তই ডাকাতিতে বাধা পেয়ে খুনের ঘটনা মনে করেছিলেন তদন্তকারীরা পরে মূল অভিযুক্ত হিসেবে উঠে আসে আফতাব হোসেনের নাম আফতাবসহ ছয়জনকে সেই সময় পুলিশ গ্রেফতার করেছিল এক বছর ধরে আদালতে সেই মামলা চলে এবার ভাগ্নেকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা দিল আদালত আইনজীবী বলেন আসামি দোষী সাব্যস্ত করা হয়েছে ধুবুরি দু হাজার তেইশ সালের ঘটনা আহত মমিত দাস অভিযোগ দায়ের করেছিলেন রাত একটা থেকে দেড়টার মধ্যে ঘটনাটি ঘটেছিল ছয়জন ডাকাত ঢোকে চারজন পুরুষ দুইজন মহিলা দিল্লি থেকে ওরা আসে রান্নাঘরে জানালা দিয়ে ঢোকে ঘরের লাইট জ্বালানো অবস্থায় ছিল স্টেভ অমিতা বলেন আমি সেই রাতে একাই একটা ঘরে ঘুমিয়েছিলাম আমার শরীর খারাপ ছিল আমার স্বামী দুই ছেলেকে নিয়ে আলাদা শুয়েছিল রাত দেড়টায় হঠাৎ চোখ খুলে দেখি আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে আমার বর ওর মামা হয় মামার সঙ্গে কিনা ও এসব করলো চাকু দিয়ে সমানে মারতে থাকে বাচ্চাগুলো কাঁদছিল আমি নিঃশ্বাস বন্ধ করে কিছুক্ষণ থেকে মরার অভিনয় করি বাচ্চাগুলোকে গুলোকে কোনোভাবে বাঁচাই আমার স্বামী ঘরের মধ্যেই মারা গিয়েছিল ঘটনার দিন আমি তো অসুস্থ ছিলাম আমি একটা অন্য রুমে আলাদাই ঘুমাইছিলাম আর আমার দুই ছেলেকে নিয়ে আমার বর ঘুমাইছিল তারপর হচ্ছে আমরা বারোটার দিকেই ঘুমাই তো হঠাৎ একটা দেড়টার দিকে সম্ভবত একটা দেড়টাই হবে অতটা ঘড়ি দেখা দেখা হয় না ওই সময়টা বিপদের সময় তো আমি হচ্ছে হঠাৎ দেখি মনে হলো যে আমার সামনে কেউ দাঁড়িয়ে আছে তো চোখ খুলে দেখি দুজন ছেলে ছিল ওর মধ্যে একজন হচ্ছে আমার ননাসের ছেলে আফতাব আলম যাকে আজকে শাস্তা শাস্তি দেওয়া হলো আর হচ্ছে আরেকজন তার বন্ধু ছিল তারপরে তো আমি ওই যে চিৎকার করলাম চিৎকার করা তো আমার বর আসতে চাইলো আমাকে বাঁচানোর জন্য তখন আমার বর আসতে চাইলো তখন হচ্ছে অন্য রুমে আরও চারজন লুকিয়েছিল ওরা চারজন আমার বরকে আটকায় আমার রুমে আসতে দেয় না তারপর ওকে চাকু দিয়ে মারা শুরু করে আর এদিকে ততক্ষণে আমাকে তো মারা শুরু করে। আমাকে মারতে থাকে চাকুর সমানে আঘাত করতে থাকে আমার সারা শরীরে চাকুর আঘাত আছে তারপর দেখলাম যে আমার বাচ্চারাও কাঁদছে আমাদের বাবাকে ছেড়ে দাও দাদা আমার বাবাকে ছেড়ে দাও তখন হচ্ছে আমি চিন্তা করলাম যে এইভাবে পড়ে পড়ে মার খেলে তো আমার বাচ্চাগুলোকে বাঁচাতে পারবো না তখন আমি একটু মরার অভিনয় করলাম মরার অভিনয় করাতে ওরা ভাবলো যে আমি মরে গেছি নিঃশ্বাস বন্ধ করে কিছুক্ষণ ছিলাম তারপর ওরা আমাকে ছেড়ে আমার বরের ঘরে গেলো ওকে ছয় জন মিলে তখন মারা শুরু করলো তারপর আমি উঠে গিয়ে তখন আমার শরীরে মনে ছিল যে মানে আমার কিছুই হয়নি এরকম লাগছিল তো হঠাৎ উঠে গিয়েও যখন আমি দেখতে গেলাম আমার বরকে দেখি ছয় জনে মিলে সমানে মারছে ভাবলাম যে আমি এদেরকে বাঁচাতে পারবো না তখন আমি ভাবলাম যে আমি জানলা দিয়ে পালিয়ে যাই যদি আমি লোকজনের কাছে যেতে পারি জ্বালান দিয়ে লাফানোর পরে আমার শরীরটা একদম মানে শরীরে আমার শক্তি ছিল না তারপর হচ্ছে আমি ওখান থেকে ছেঁচড়ে ছেঁচড়ে মানে কোনো রকমে একটু রাস্তার পাশে গিয়ে একটা জঙ্গলে লুকিয়েছিলাম যে কেউ আসলে আমি হাত দেখাবো রাস্তার পাশে গাড়ি ঘোড়া চলে তো তারপরে ওইভাবেই ছিলাম তারপরে কিছুক্ষণ পরে একটা গাড়ি আসে ঢালাই গাড়ি তো ওনাদেরকে হাত দেখানোতে ওনারা গিয়ে আমার সঙ্গে কথা বলে আমি বললাম যে আমি উমুকের স্ত্রী আমার তো সরাসরি রক্তাক প্রথমে চিনতে পারেনি তাই পরিচয় দেওয়াতে চিনতে পারলো আমাদের ওখানকারই তারপর তারা আমাকে ধরে গিয়ে অন্য বাড়িতে নিয়ে যেতে এটাই হলো আর তারপর ওরা পরে আমি জানতে পারি যে আমার স্বামী ওখানেই মারা গেছে আমার দুই ছেলে হচ্ছে পালিয়ে গিয়ে যখন আমার আমাকে যখন আবার খুঁজতে গেছিলো পরে যখন আমাকে খুঁজতে যায় দেখলো আমাকে স্বামীকে মারার পরে আমাকে যখন খুঁজতে যায় দেখলো আমি নেই তখন হচ্ছে আমার দুই ছেলে পালিয়ে যায় আলম আলম ওর বাড়ি দিল্লি অ্যাকচুয়ালি ও এখনও শিকারই হয়তো করেনি আমি যতদূর জানি যে কেন যে মারলো কিন্তু হ্যাঁ এটা ঠিক যে আমার বিয়ের পর থেকে ওর মা আমাকে একদমই পছন্দ করতো না তখন থেকে একটা ইস্যু ছিল আর তারপরে যেহেতু আমার বর সবসময় আমার সাপোর্টে ছিল আমার বরকেও দেখতে পারতো না তো এ নিয়ে অনেক কিছু হয় ওর বোন একটা আমরা পালি ও আত্মাব ছোটোবেলায় আমাদের কাছেই মানুষ হয় তারপরে একটু বড় হওয়ার পরেও চলে যায় ওর মার সাথে ওর মা দ্বিতীয় বিয়ে করে ওর মায়ের সাথে চলে যায় আর আপতাবের যে দিদি তাকে আমরা একদম বড় করি কলেজে পড়া অবস্থায় সে পালিয়ে যায় এই পালিয়ে যাওয়াতে আরও আমরা খারাপ হয়ে যাই ভীষণ ভীষণ খুশি এর থেকে যদি অন্য কোনো সাজা হতো তাহলে আমরা সত্যি খুশি হতাম না কারণ যেদিন আমি জানতে পারি আমাকে উকিলবাবু ফোন করে বলে যে তোমাদের অমুক দিন আসবা সাজা ঘোষণা হবে আমার ছেলেকে যখন আমি বলি আমার বড় ছেলেকে বাবা সাজা ঘোষণা হবে আক্তের তখন বলল যে মা ফাঁসি হবে তো আমার নাইনে পড়া ছেলেও চায় যে ওর বাবার হত্যাকারী যেন ফাঁসি হয় আমার নাম মৌমিতা দাস মেহতাব আলম আমাদের বাড়ি ধূপগুড়ি ব্লক পরে আংরা বাসার বাড়ি অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ রিন্টুসুর মহাশয় একটি জাজমেন্ট পাস করেন গত শনিবার সেখানে আসামি আফতাব দোষী সাব্যস্ত করেন এবং আজকে সেই দোষী সাব্যস্ত হওয়ার পর আজকে সেন্টেন্স দিলেন উনি আফতাব আলমকে ফাঁসির সাজা উনি দিয়েছেন কেসটি হচ্ছে ধুপগুড়ি পিএস কেস নাম্বার তিনশো থা সাতাত্তর তেইশ ডেটেট আঠাশ সাত তেইশ এবং সেশন তিনশো আট তেইশ ডেটেড তিনশো আট তেইশ এই কেসটি হচ্ছে কমপ্লেনেন্ট মৌমিতা দাস ইনজর্ড পারসন হয়েছিল কি ওই সাতাশ তারিখ রাত্রিবেলায় এই দেড়টার দিকে একটা থেকে দেড়টার সময় ছজন ডাকাত যাদের মধ্যে চারজন পুরুষ এবং দুইজন মহিলা তারা দিল্লি থেকে আসে এবং তাদের মেন যে মাথা আফতাব আলম সম্পর্কে ওদের ভাগনা হয় তার নেতৃত্বে রাত্রি একটা থেকে দেড়টার সময় এই মেহতাব আলমের বাড়িতে তারা ঢুকে এবং ঢুকে ডাকাতি করার উদ্দেশ্যে ওই জানলা দিয়ে রান্নাঘরে জানলা দিয়ে ঢুকে এবং সেটা মৌমিতা দাস তার স্ত্রী মেহতাব ডিসিসের স্ত্রী মৌমিতা দাস সে জেগে যায় এবং ঘরে লাইট জ্বালানো অবস্থায় ছিল এবং আইডেন্টিফাই করে যে তার ভাগনা এই আপনা বালমের নেতৃত্বে ঘরে ডাকাতি চলছে এবং সেখানে ডাকাতি করার আগেই যখন উনি জেগে যায় তখন এই মমিতা দাসকে প্রথমে গলা চিপে মুখ চিপে ধরে যখন মুখ চিপে ধরে এই আপ্তা আলম ওর গলায় একটি চাকু ধরে তখন মৌমিতা দাস এই হাতের মধ্যে কামড় দিয়ে দেয় আপ্তাবালমের আলমের তখন ওর বাহ কাঁধে কামড় দেয় এবং মমিতা দাসকে ধাক্কা মারে নিচে ফেলে দেয় ফেলে দেওয়ার সাথে সাথেই প্রথমে মৌমিতা দাসকে সারা শরীরে চাকু দিয়ে আপ্তাব আলম এবং আড়াইজন ছিল যাদের পরবর্তীকালে টিআই প্যারেটে আইডেন্টিফাই করেছে ছজনকেই মৌমিতা দাস প্রচণ্ডভাবে আঘাত করে এবং সারা শরীরে ব্লিডিংয়ে রক্তাক্ত অবস্থায় হয় ওরা ভেবেছিল মৌমিতা দাস মরে গেছে যখন মৌমিতা চিৎকার করছিল পাশের ঘরে শুয়েছিল মৌমিতার হাজব্যান্ড মেহতাব আলম মেহতাব আলম এবং তার দুই পুত্র যারা মাইনর ছিল যাদের নাম হচ্ছে নয় বছর হচ্ছে আয়ন আলম এবং রেহান আলম এরা দুই ভাই বাবার সাথে শুয়েছিলো যেহেতু মমিতা একটু অসুস্থ ছিল ওই ঘরেও লাইট জ্বালানো ছিল যখন মম্মি তাকে আঘাত করছে যখন চিৎকার করছে ওর বাবা যখন ওকে বাঁচাতে আসছে ওই ঘরে চারজন দুজন মহিলা আরও দুজন পুরুষ ওর বাবাকে আটকায় এবং তারাও প্রচণ্ডভাবে তাকে আঘাত করতে থাকে চাকু দিয়ে এবং পরবর্তীকালে ওরা যখন ভেবেছিল মমিতা মরে গেছে এই দুজন আপতাব এবং আরেকজন তারাও যায় মেয়েতা বালুমকে সারা শরীরে আঘাত আঘাত করে আঘাত করার ফলে এ তার মৃত্যু হয় যখন বাচ্চাদের সামনে তাকে মারছে তখন বাচ্চারা বলছে আমার বাবাকে ছেড়ে দাও ছেড়ে দাও তোমাদের যা লাগে তোমরা নিয়ে যাও কিন্তু তারা তার বাবাকে ছাড়ে না তাকে একদম মৃত্যুর সাথে তাকে শেষ করিয়া মৃত্যুর জন্য মৃত্যু মেরে ফেলার উদ্দেশ্যে মেরে ফেলেছে এই সুযোগে মৌমিতা যখন দেখেছে যে তাকে পারবে না তাদের সাথে মৌমিতা নিজেকে খুব কষ্ট করে জানলা দিয়ে কোনো মতে বের হয়ে রাস্তায় আসে রাস্তায় আসার পর একটা ঢালাইয়ের গাড়ি যেটা জয়গা থেকে ঢালাইয়ের কাজ করে বাড়ি ফিরে আসছিল তারা মৌমিতাকে দেখে দেখার পর তারা মৌমিতাকে ধুপগুড়ি হাসপাতালে নিয়ে যায় তার সেখান থেকে ইবল্যান নার্সিংহোম পরবর্তীকালে আনন্দলোক নার্সিংহোমে তার ট্রিটমেন্ট হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে টোটাল সতেরো জন সাক্ষী দিয়েছে এবং কেসটা প্রমাণ হয়েছে গত শনিবার সাজা হয়েছে এবং আজকে তার সেন্টেন্স দিলেন যাবত ফাঁসির সাজা দেওয়া হলো এবং আরেকটা কথা বলি আজকে জজ সাহেব এটাও খুব প্রশংসা করেছেন এই কেসের যিনি আয়ো বিনয় যাদব তারও খুব প্রশংসা করেছেন এবং উনি যে খুব সুন্দরভাবে এই কেসটা তদন্ত করেছে সেজন্য ওনাকেও যাতে রিওয়ার্ড দেওয়া হয় সেটাও জর্সেপ তার জাজমেন্টে উল্লেখ করেছে। আর জাজ মামলা চলছে করেছেন দুজন মহিলা একজন পুরুষের উদ্দেশ্যে তার আগের দিন ওরা গয়ের কাটার একটা হোটেলে ওরা নাইট স্টে করেছে এবং সেখানটায় যখন কোনো হোটেলে কেউ থাকে তার নানারকম আইডেন্টি প্রুফ লাগে আইডেন্টি কার্ড যে যে কোনো লাগে এর আধার কার্ড দিয়েছিলো এবং কি পারপাসে আসছে সেটা উল্লেখ করতে হয় কোনো হোটেলে স্টে করতে গেলে ওরা বলেছিল আমাদের একটা আংড়া বাসায় কাজ আছে ওই দিন থেকে আমরা পরের দিন চলে যাব এই বলে ওরা একদিন ওই হোটেলে স্টে করেছিল